Hello friends, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর অমৃত অভি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আমার চ্যানেলে তোমরা যারা নতুন হয়ে আছো তারা সাবস্ক্রাইব করে দেবো চ্যানেলটাকে আর আমার পাশে থেকো। আর এই দেখো, আমি তো বলেছিলাম তোমাদেরকে ব্রাইডাল কোর্স করেছি আমি, দিয়ে সেরকমভাবে বলাও হয়নি তোমাদেরকে, বলেছিলাম বলতে গেলে ভুল হবে। আমি ব্রাইডাল কোর্স করেছি, ব্রাইডাল কোর্স কমপ্লিট হয়ে গেছে, এক্সাম হয়ে গেছে। তা আজকে সার্টিফিকেট দেওয়ার দিন, তাই ম্যাম ডেকেছিল সবাইকে সার্টিফিকেট দেওয়ার জন্য। তাই এই দেখো ক্লাসে আমরা এসেছি, যেখানে আমরা শিখতাম আর কি, সেখানে ম্যাম ডেকেছে, সেখানে সার্টিফিকেটটা দেওয়া হবে। তাই সার্টিফিকেটটা দিচ্ছে, তার সঙ্গে একটা করে ট্রফি দেওয়া হবে সবাইকে। তাই ম্যাম এখানে ট্রফিগুলো নিয়ে এসে সাজিয়ে রাখছে আর আমরা সবাই এসেছি। আর কি বলতো, ওখানে হঠাৎ করে গিয়ে একটা বান্ধবীর বিয়ের নিমন্ত্রণ পেয়ে গেছিলাম। তা এক্সাম যারা দিয়েছিলাম, ধরো আমরা চারজন এক্সাম দিয়েছিলাম,
কুরকুরে খাওয়ায় না, এই শুধু এই সাদা এই আলু, এই নুন দেওয়া আলু, এই চিপসটাই খাওয়ায়।
আর বাকি আর একটা ব্যাচের এসেছে তিনজন।
প্যাকেটে কটা বার থাকে, খুব জোর চারটা।
আর দেখো সবাই সবারই বাচ্চাকে নিয়ে গেছে, নিয়ে এসেছে। আমার মনাকে এখানে দেখতে
কথা বলা বেশি ভালো, তত ব্রেন ডেভেলপ হবে। আমার মেয়ে, আমি হ্যাঁ কথা বলে, বাড়িতে বলে, লোকের কাছে বলে,
ঘরে ঘরে
ভালো স্কুলে গিয়ে শান্তি বাবা।
হ্যাঁ, এই দেখো আজকে আমাদের লাস্ট
ও স্কুলে চঞ্চল, স্কুলে যাইনি তো
এখনো এও যায়
না। কিন্তু কি বলেন তো, ওরকম চুপচাপ থাকলে কেউ মেরে দিলে বাড়িতে চলে এসে কাঁদবে।
কেকটা কাটার জন্য
আর আমি ওকে বলি, যদি কেউ বিনা কারণে তোকে মারে, তুই মেরে তারপরে বাড়ি আসবি।
তারপরে আমি দেখে নেব।
একদম চুপচাপ ভালো না,
যদি কেউ মারে তাকে মেরে আসবি। হ্যাপি বার্থডে বাবাকে দিচ্ছে।
কেকটা কাটার জন্য এখানে সবাই বসে আছে।
বাবাই তো করেনি বাবা, তোমার বাবা তাহলে তো মনে হচ্ছে ভালো না।
তোমাদের জন্য। আর আমাদের এখানে দুটো ম্যাম আছে, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা, এই দুটো আমাদের ম্যাম, আর ওটা ম্যামের মেয়ে, আমাদের ম্যাম
তোমার জন্য সব হ্যাঁ, কপাল ভাগ্য করে পাওয়া যায়, খুবই ভালো না।
বৃষ্টি ম্যাম আর দীপ্তি ম্যাম।
হ্যাঁ, আনা উচিত ছিল, ওর হাত দিয়ে প্রাইজ দিলে আরো
হ্যাঁ, আরো ভালো লাগতো।
ওকে বলতো কি নাও তো,
যখন প্রথম ভর্তি হতে আসে তখন ওখানে ওর ননদ তাহলে আজকে সেদিনেও আনতে
কেকটা খুব সুন্দর
বিশেষ করে দিয়ে গেলাম।
আসো আসো,
এই দেখো আমি ধরছি, আমি ধরছি, দেখ
সবাই ধরো।
আচ্ছা ঠিক আছে।
আর কি বলতো,
কি বলবো
বলতে হবে না, সেলিব্রেট করা হলো যে ব্যাচটা শেষ হয়ে গেল,
গিয়েছিলাম, কিন্তু এক একজনা দেরি করেছিল, তাই মানে এটা প্রায় 1:30 2টো বেজে গেছিলো সার্টিফিকেটটা দিতে।
একটার সঙ্গে তো করতে যাই হোক
ম্যাম বললেন 10টা থেকে 11টার মধ্যে দেবো, তাই বললো।
তুমি নিয়ে নাও, এটা খেয়ে নাও, এটা নিয়ে নাও, খিদে পেয়েছে খাও, তাহলে আমি পেটে করে দিচ্ছি সবাই।
এত দেরি হয়ে গেছে। পক্ষ থেকে আমাদেরকে খাওয়ানোর কথা ছিল, তার জন্য ম্যাম সেদিনকে খাবার নিয়ে এসেছিলো আমাদেরকে খাওয়ানোর জন্য, বিরিয়ানি নিয়ে এসেছিলো। আর কি বলতো, বিরিয়ানি আমি খুব একটা ভালো খাই না, যে গন্ধটা থাকে না গোলাপ জল
খাও, কিছু হবে না। হ্যাঁ, ও চেরিটা খাবা, চেরিটাই দিচ্ছি তোমাকে।
চেরিটা খাবে,
আমার বিরিয়ানি ভালো লাগে না। তোমার দাদা ভাই এর আগে আরেকবার নিয়ে এসেছিলো। তাই দেখো সার্টিফিকেট
আরেকবার টাচ করো না।
টাইম অফ।
সবাইকে সার্টিফিকেট দিচ্ছে এখানে, তাই সার্টিফিকেটে ফটোশ্যুট করছি। আর আমারটা এখানে ফটো তো ভিডিও করা নেই, কারণ আমি তখন ফটোশ্যুট করছিলাম, তার জন্য আমারটা ভিডিও করা নেই। আর ফটো এই সার্টিফিকেটটা দেওয়া হয়ে গেলে ম্যাম সবাইকে খাবার সার্ভ
ম্যাম, যদি এটার মধ্যে যদি মার্কার দিয়ে না, যদি এই যে যেটা প্লেট এখানে এটা দিলে আবার কি সুন্দর
কিছু পাবে না।
ওদিকে সরে যাও।
আমার মেয়েটা থাকলে না এখানে ছটফট করে বেড়াতো।
এবার আমার বর বলেছে যদি
ভাগ্যিস ঘুমোচ্ছে।
হ্যাঁ, বাড়ি বাড়ি
এই দেখো, সবাইকে যে যার মতন করে আবার ফটোশ্যুট করেছে। এবার ম্যাম খেতে দেবে, খেতে দিচ্ছে। খেয়ে নিয়ে বাড়ি চলে গেল। আর আমি আমার মেয়েটা তো হাসি পেয়েছিল, তার জন্য মনাকে খাইয়ে তারপর
ম্যাম, আমারটা ইয়ে প্যাকেট করে দেন, আমি খাবো না।
বিরিয়ানি আমি খুব ভালো খাই না, অল্প খেয়েছি, বাকিটা নষ্ট হয়ে গেছে, সত্যি কথা বলতে।
আমি বাড়ি যাবো এখন, গরম। বাড়ি যাবো।
এখানে খাবার নিয়ে যাবো।